আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতি নিয়ে। এখানে আমাদের উদাহরণ এগারো নম্বর অঙ্কটা দেখো। আমাদের দেওয়া আছে কি দেখো, এরা বলছে যে দেওয়া আছে tan A plus sine A সমান সমান হচ্ছে তোমার এ, এবং তোমার tan A minus sine A সমান হচ্ছে তোমার বি। আমাদেরকে প্রমাণ করতে বলছে যে A square minus B square সমান হচ্ছে তোমার ফোর রুট এ বি। তো এখানে আমরা A square minus B square left hand side বলে লিখবো, তারপর তোমার আমরা মানটা বসাবো। দেখো এর মান কত, এর মান হচ্ছে tan A plus sine A। তাহলে আমরা এর মান বসাই, চলো tan A plus sine A, তার উপর কি হবে এখানে হোল স্কোয়ার, আমরা এই যে স্কোয়ার ছিল না এটা দিব, আর এর মানটা বসাইলাম। তারপরে দেখো এখানে মাইনাস বি এর মান কত তোমার tan A minus sine A, এক্ষেত্রে ওর উপরেও কিন্তু কি হবে স্কোয়ার হবে, কারণ এখানে বি এর উপরে কি ছিল স্কোয়ার ছিল। তারপর আসে এখানে আমরা এই যে টেনটাকে আমরা এ ধরবো মনে মনে, আর এটাকে আমরা কি চিন্তা করব বি। তাহলে দেখো A plus B whole square minus হচ্ছে তোমার A minus B whole square, সূত্র হচ্ছে কি এটা ফোর এ বি। তাহলে আমরা ফোর এর জায়গায় কি লিখবো, এর জায়গায় হচ্ছে তোমার টেন এ, আর বি এর জায়গায় কি লিখবো সাইন এ। এখন আমরা প্রমাণের সুবিধার্থে কি করব দেখো, প্রমাণের সুবিধার্থে আমরা এখানে ফোর আমরা একটা রুট ওভার নিয়ে আসবো। রুট ওভার নিয়ে আসলে তোমার যেহেতু প্রমাণের রুট ওভার আছে এই জন্য, কিন্তু রুট যদি নিয়ে আসো তুমি তাহলে এটাকে ব্যালেন্স করার জন্য কি করা লাগবে, এখানে স্কোয়ার দেওয়া লাগবে। আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো এখানে তোমার ফোর রুট ওভার, আমাদের এখানে তোমার টেন স্কোয়ার আছে, এখানে আমরা সাইন স্কোয়ারকে কি লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখতে পারি। এটা সূত্র তোমার যে টেন স্কোয়ার সমান কি বলা যাবে sine one minus cos square, sine square সমান হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার এটা, আর টেন স্কোয়ার যেমন আছে তেমনই থাকবে। তারপর আমরা কি করব দেখো এখানে আমরা টেন স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে টেন স্কোয়ার এ একে tan square A minus tan square দ্বারা যদি কস স্কোয়ারে তুমি গুণ করো তাহলে হবে টেন স্কোয়ার এ ইন্টু হচ্ছে তোমার কি কস স্কোয়ার এ। এখন এখানে দেখো তোমার এখানে আমরা এই টেন স্কোয়ারকে ঠিক রাখবো, আমরা এখানে এই টেন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো হচ্ছে তোমার sine square by cos square. আমরা জানি টেন সমান বলা যায় সাইন বাই কস, যেখানে যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা উপরে নিচে দুই জায়গাতেই স্কোয়ার দিয়ে দিব। এখানে রয়েছে তোমার কস স্কোয়ারে, তাহলে এখন উপরে কস স্কোয়ার নিচে কস স্কোয়ার কি করতে পারি আমরা কেটে ফেলতে পারি। তাহলে এখন এখানে দেখো কি থাকতেছে, এখানে হচ্ছে তোমার টেন স্কোয়ারে মাইনাস এখানে আমাদের কস স্কোয়ার কস স্কোয়ার কাটা গেলে কি থাকে তোমার উপরে শুধু সাইন স্কোয়ার, কারণ নিচে মনে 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 ওয়ান থাকবে, ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে তোমার সাইন স্কোয়ারই হবে। এখন আমরা আবার কি করতে পারি বলো, এই যে টেনকে এখন এ ধরবা, সাইনকে এখন কি ধরবো আমরা বি ধরবো, তাহলে A square minus B square, তার মানে কি হবে বলো A plus B আমরা কিন্তু এ প্লাস বি বলতেছি, কিন্তু টেন কেন লিখতেছি বলতো? টেন সাইন লিখতেছি কারণ আমরা মনে মনে টেন কে এ ধরছি এবং সাইন কে কি বি ধরছি। এ প্লাস বি ইন্টু কি হবে বলতো? এ মাইনাস বি। তাহলে টেন এ মাইনাস হচ্ছে তোমার কি সাইন এ। এখন আমরা আবার এই যে মানটা বসাই দিব। দেখো আমাদের কিন্তু টেন এ প্লাস সাইন এর সমান কি ছিল? ওই যে ওয়ান ছিল, সরি এ ছিল, এবং আমাদের এই যে টেন এ মাইনাস সাইন এর সমান কি ছিল? বি ছিল, এই যে ফোর রুট বি। এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইড আমরা লিখে দিব। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। বাস আমাদের বলছে কি তোমার যে প্রমাণ করো যে আমরা কি লিখে দিব? প্রুভড লিখে দিব, P R O V E D proved. আমরা এখানে উদাহরণ বারো নিয়ে কাজ করব। দেখো নাইন পয়েন্ট ওয়ানের। তো এখানে দেখো কি বলছে ওরা, ওরা বলছে যে sec A plus tan A সমান যদি কি হয় তোমার ফাইভ বাই টু হয়, এটা আমরা লিখবো দেওয়া আছে বলে যে sec A plus tan A সমান হচ্ছে তোমার কি ফাইভ বাই টু। তো আমাদের এখানে প্রমাণ বের করতে বলছে sec A minus tan এর মান। তো আমরা কি করবো এখানে, এরকম যদি তোমার এই যে দেখো এখানে প্লাস দেওয়া কিন্তু চাইছে হচ্ছে সেম জিনিসই কিন্তু মাইনাসের মান। তো এই ক্ষেত্রে তোমার আমরা সূত্র ফেলবো। আমরা জানি তোমার sec square minus tan square সমান কি বলা যায় বলো? ওয়ান। কিন্তু আমরা সূত্রতে শিখেছিলাম এটা যে sec square minus tan square equal to কি ওয়ান। এখন আমরা এই সেকটাকে মনে মনে এ ধরবো আর এই টেনটাকে কি ধরবো? বি ধরবো। তাইলে এ স্কোয়ার মাইনাস কি হয়? বি স্কোয়ার। সূত্র হচ্ছে তোমার এই যে এ তারপর হচ্ছে প্লাস বি এবং এ তারপর হচ্ছে তোমার minus B equal to one, ঠিক আছে। তারপর তোমার এখানে দেখো যে আমরা এখানে তোমার এই যে দেখো সেক এ প্লাস টেনের যে মান আছে ফাইভ বাই টু, এই মানটা আমরা এখানে বসাই দিব ফাইভ বাই টু। তারপর হচ্ছে তোমার এখানে আমরা সেক এ মাইনাস টেন এর যেমন আছে এটা এমন রেখে দিব আমরা ইকুয়াল টু তোমার ওয়ান। তো এখানে দেখো এই যে ফাইভ বাই টু এটা কিন্তু কি আকারে আছে এখানে বলো তো? গুণ আকারে। তাহলে ওই পাশে গেলে আমরা কি আকারে হবে? ভাগ আকারে। আমরা একের নিচে এটা ফাইভ বাই টু ভাগ আকারে রাখবো। এখন একের নিচে ভাগ আকারে থাকা মানে কি উপরে একটা ঠিক থাকবে। আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে নিচের ভগ্নাংশ কি হয়ে যায়, বাকি যদি আমরা গুণ দিই তাহলে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে তোমার হচ্ছে টু উপরে ফাইভ কি হবে নিচে। এখন ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু কি হবে টু বাই ফাইভ। আমরা এটা না লিখে সরাসরি এটাও লিখতে পারো। সুতরাং sec A minus tan A সমান হচ্ছে তোমার কত? টু বাই ফাইভ। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান আনসার। আজকে আমরা দেখব হচ্ছে তোমার নাইন পয়েন্ট ওয়ানের মেইন বইয়ের একুশ নম্বর অঙ্কটি। দেখো এখানে ওরা বলছে যে cos A plus sin A সমান হচ্ছে রুট টু cos এ। তাহলে আমরা এখন এই যে cos A plus sin A সমান হচ্ছে তোমার রুট টু cos এ, এটা আমরা দেওয়া আছে বলে লিখবো। এবং ওরা বলছে তোমার যে প্রমাণ করো যে cos A minus sin A সমান হচ্ছে রুট টু sin A। তাহলে আমরা কিভাবে করবো দেখো এটা আমরা এখানে সাইনটাকে আমরা এই পাশে রাখবো রুট টু কস ওই পাশে যেটা আছে এটা থাক, এই পাশের যে তোমার কস ছিল আমরা ওই পাশে নিয়ে যাবো, তাহলে কি হবে বলো? মাইনাসের কসে হবে। এবং আমরা এখন কি করব দেখো, আমরা আসলে সাইন না নিয়ে ওইদিকে কস নেওয়ার কারণ হচ্ছে আমরা যেন কস কি করতে পারি, কমন নিতে পারি। কস কমন নিলে কস কাটা যাবে রুট টু, এবং এখানে কস কাটা গেলে কি থাকবে বলো? মাইনাসের ওয়ান। তো আমরা এবার এখানে যেমন আছে আমরা এমন লিখবো। দেখো আমরা আসলে কি করব, উভয় পক্ষকে আমরা রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করব। এখানে যেহেতু রুট টু মাইনাস ওয়ান আছে, আমরা এই পাশে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করব, ওই পাশে কি করবো তোমার রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করবো, এবং আমরা সাইড নোট লিখে দিব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে রুট টু প্লাস ওয়ান দ্বারা কিন্তু আমরা কি করছি, গুণ করে, দ্বারা গুণ করে। তারপর এখানে দেখো তোমার যে আমরা যদি সাইন দ্বারা গুণ করি রুট টুকে, তাহলে কি হবে তোমার সাইন দ্বারা যদি রুট টুকে গুণ করো তুমি, তাহলে হচ্ছে রুট টু সাইন এ, এবং এককে যদি সাইন দ্বারা গুণ করো তাহলে হচ্ছে সাইন এ কে সাইন এ। ওই পাশে দেখো আমাদের এখানে কজ এ আছে আগে থেকেই, আমরা এটাকে যদি এ চিন্তা করি তাহলে এ মাইনাস বি ইন্টু হয় তোমার এ প্লাস বি, সূত্র হচ্ছে তোমার কি বলো A square minus B square, তাহলে আমি A square minus B square, যেহেতু ওর সাথে গুণাকারে ছিল আমরা কিন্তু এখন ওর সাথে কি রাখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে গুণাকারেই রাখবো। তারপর এটা এখানে যেমন আছে এমন থাক, root two sine A plus হচ্ছে তোমার কি সাইন এ, এখানে কজ এ ঠিক আছে। দেখো আমাদের স্কোয়ার রুট কাটা গেলে টু হবে এবং এখানে ওয়ান কে স্কোয়ার করলে কি হবে, ওয়ান হবে। তারপর দেখো এখানে তোমার যে root two sine A plus sine A এটা থাকবে, আমরা এখানে দুই থেকে এক বিয়োগ করলে এক, এক দ্বারা কিন্তু আবার কজের সাথে গুণাকারে যেহেতু আছে আমরা গুণ করলে কিন্তু কজই হবে। তারপর আমরা কি করব দেখো এখানে আমরা রুট টু সাইনটাকে রাখবো, আর এই পাশে তোমার কজ ছিল, এই সাইনটা যদি তুমি ওই পাশে নাও তাহলে কিন্তু সাইন কিসের হবে বলো, মাইনাসের সাইনে হবে। সুতরাং আমরা এখন দেখো এখন এই ফুলটা আমরা এই পাশে চিন্তা করবো আর এটাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, তাতে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না, কারণ আমরা অভিপার্শ্ব চেঞ্জ করে ফেলছি। হ্যাঁ, অভিপার্শ্ব চেঞ্জ করলে চিহ্ন পরিবর্তন হয় না। তাহলে কজ এ মাইনাস সাইনের সমান হচ্ছে কি তোমার রুট টু সাইন এ। তাহলে এটাই আমাদেরকে কিন্তু প্রমাণ করতে বলছে, আমরা এখন প্রমাণিত লিখে দিব। দেখো আজকে আমরা দেখব হচ্ছে তোমার নবম-দশম শ্রেণি নাইন পয়েন্ট ওয়ান ত্রিকোণমিতি ওয়ানের নাইন পয়েন্ট ওয়ানের উনিশ নম্বর অঙ্কটি। দেখো এখানে আমাদের প্রমাণ করতে বলছে, তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড বলে লিখবো। লেফট হ্যান্ড সাইড কি বলছে দেখো তোমার যে root over one minus sine A by হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, এটা আমরা লেফট হ্যান্ড সাইড বলে লিখবো। এখন এখানে আমরা উভয় পক্ষকে তোমার কি করবো জানো, এখানে ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ করব। আগে আমরা যেমন আছে এমনটা আগে লিখে নিই, চলো।
এখন এই যে এখানে আমরা উপরেও তোমার ওয়ান মাইনাস সাইন দ্বারা গুণ দিব, নিচেও কি করব তোমার আমরা কিন্তু গুণ দিব, এবং লব এবং হরকে উভয় পক্ষকে গুণ। তো আমরা ওয়ান মাইনাস সাইনের দ্বারা দিলেও তোমার এখানে কিন্তু রুট ওভারের ভিতরে আমরা গুণটা দিচ্ছি, এই জন্য আমরা লিখবো যে লব ও হরকে লব ও হরকে root over one minus sine দ্বারা কিন্তু আমরা কি করছি বলো, গুণ করছি কিন্তু, কারণ উপরে গুণ করছি নিচেও গুণ করছি, এই জন্য। তো এখন দেখো এখানে কি হইতেছে, দেখো যে আমাদের এখানে রুট ওভারটা একদম সম্পূর্ণটা জুড়ে দিতে হবে, লব এবং হর জুড়ে। দেখো one minus sine one minus sine যদি আমরা কি করি তোমার গুণ করি, তাহলে ওয়ান মাইনাস সাইনের উপর কি হবে, হোল স্কোয়ার হবে। এখানে আমরা ওয়ানটাকে এ ধরবো আর এখানে কি ধরবো বি, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে তোমার কি এ মাইনাস বি, সূত্র হচ্ছে A square minus B square. ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার কোনো দরকার নাই, কারণ ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয় তোমার ওয়ানই বোঝায়। তারপর এখানে দেখো আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি বলা যায় বলো, কস স্কোয়ার। আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি বলা যায় কস স্কোয়ার, এটা আমরা লিখবো এবং এখানে হোল স্কোয়ার সহকারে থাকবে। দেখো তারপরে আমাদের এখানে এখন কিন্তু আমরা স্কোয়ার রুট কি করতে পারি, কেটে ফেলতে পারি, এটা দেওয়া দরকার নাই। আমরা কি করবো বলতো, এই যে এই রুট কিন্তু হোল রুট, তাহলে উপর থেকে কাটলে হবে তোমার হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচ থেকে কাটলে কি হবে বলো, এখানে স্কোয়ার রুট কাটা গেলে হচ্ছে শুধু কস এ। তো এখন আমরা কি করব দেখো, এখন কিন্তু আমরা তোমার কি করতে পারি, আমরা ওয়ান কেও তোমার কস দ্বারা কি করতে পারি, ভাগ করতে পারি, এবং আমরা সাইনকেও কি করতে পারি বলো, কস দ্বারা ভাগ করতে পারি। তাহলে ওয়ান মাইনাস কস মানে কি হয়, কসের সাথে আমরা জানি সেকের সম্পর্ক, তাহলে ওয়ান মাইনাস কস মানে সেকে এবং সাইন বাই কস মানে হচ্ছে তোমার কি টেন এ আমরা জানি। তাহলে এই যে সেক মাইনাস টেন, এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলছে, আমরা ইকুয়াল টু কি লিখে দিব রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কি তোমার রাইট হ্যান্ড সাইড, আমাদেরকে প্রমাণ করতে বলছে, আমরা লিখে দিব হচ্ছে প্রুভড মানে প্রমাণিত। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণি নাইন পয়েন্ট ওয়ানে সতেরো নম্বর অঙ্কটি। দেখো এখানে আমাদেরকে লেফট হ্যান্ড সাইডে কি বলছে, দেখো লেফট হ্যান্ড সাইডে বলছে তোমার যে টেন থিটা প্লাস হচ্ছে তোমার কি সেক থিটা, তার উপরে তোমার হচ্ছে স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে তোমাকে বলছে one plus sine theta by one minus sine theta, এটা দেখাইতে। তো আমরা কি করব দেখো, আমরা টেন কে প্রথমে তোমার কি করবো বলো, সাইন থিটা বাই কিছু লিখবো কস থিটা, তারপর আবার হচ্ছে সেক কে লিখতে হয় তোমার ওয়ান বাই কস থিটা এবং হোল স্কোয়ার আমরা উপরে যেটা ছিল এটা দিব। এখন তোমার এখানে কস থিটা এবং কস থিটার মধ্যে আমরা হরগুলো লসাগু নিব, তাহলে কি হবে কস থিটা, হর দ্বারা যদি ভাগ করি আমরা তাহলে কস থিটা দিয়ে কস থিটা ভাগ করলে কাটা যাবে ওয়ান, ওয়ান দ্বারা আবার উপরে সাইনকে কি করতে হবে তোমার গুণ করতে হবে, তখন কিন্তু কি আসবে এখানে সাইন থিটা প্লাস এই কস থিটা দিয়ে কস থিটা ভাগ করলে তোমার কাটা ওয়ান, ওয়ান দ্বারা আবার ওয়ানকে গুণ করলে কি হবে ওয়ানই হবে, হোল স্কোয়ারটা যথারীতি থাকবে। তারপর দেখো আমরা কি করবো এখানে আমরা আলাদাভাবে হোল স্কোয়ার মানে কি আমরা আলাদা স্কোয়ার দিতে পারি, তাহলে আমরা কস স্কোয়ার দিয়ে দিব কস স্কোয়ার, আবার সাইন থিটা প্লাস ওয়ানকেও দিয়ে দিব, যেহেতু এখানে একাধিক রাশি আছে ব্র্যাকেট দিয়ে দিব আমরা হোল স্কোয়ার। এখন তুমি দেখো এখানে আমরা এটা থাক যেমন আছে এমন, সাইন থিটা প্লাস ওয়ান উপরে হোল স্কোয়ার এটা থাক, আমরা কস স্কোয়ারকে কিন্তু আবার কি লিখতে পারি বলো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি, স্কোয়ারের সূত্র যেটা সেটাই, ঠিক না? তো এখন আমরা কি করবো দেখো, ওয়ানকে স্কোয়ার করলে যে কথা, না করলে একই কথা, তো সেক্ষেত্রে আমরা এটাকে ওয়ান স্কোয়ার বিবেচনা করতে পারি, এবং ওয়ানকে আমি এ চিন্তা করবো, তাহলে এ স্কোয়ার মাইনাস সাইনকে যদি বি চিন্তা করি তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square কি হবে বলো, এ প্লাস বি ইন্টু কি হবে তোমার এ মাইনাস বি, অর্থাৎ ওয়ান প্লাস সাইন আবার কি হবে ওয়ান মাইনাস সাইন থিটা, আর উপরে তোমার হচ্ছে sine theta plus one whole square যেটা ছিল এটাই। তো আমরা এখন যদি দেখি তোমার দেখো এখানে ওয়ান প্লাস সাইন যে কথা সাইন প্লাস ওয়ান একই কথা, আগে পরে কোনো বিষয় না, যেহেতু প্লাস চিহ্ন আছে দুটাই একই কথা। তো আমরা এখানে যদি একটা কেটে ফেলি তাহলে কিন্তু উপরে কি থাকবে সাইন থিটা প্লাস ওয়ান, এটা আরেকটা থাকবে। সাইন থিটা প্লাস ওয়ান না দেখে আমরা এটাকে ধরো ওয়ান প্লাস সাইন থিটা লিখলাম, আর নিচে যদি এটা কাটা যায় দেখো এটা এটা যদি কাটা যায় তাহলে উপরে তোমার ওয়ান প্লাস সাইন থিটা একটা রইলো, এখন এখানে নিচে কিন্তু তোমার কি ওয়ান মাইনাস সাইন থিটা একটা কিন্তু এটা অবশিষ্ট আছে, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা, এবং আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে আমরা এখানে রাইট হ্যান্ড সাইড লিখে দিব, আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে কি তোমার রাইট হ্যান্ড সাইড, আমরা প্রমাণিত লিখে দিব, ঠিক আছে, প্রুভড। দেখো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট ওয়ান ত্রিকোণমিতির মেন বইয়ের চব্বিশ নম্বর অঙ্কটি। দেখো আমাদেরকে বলছে যে কটের সমান বি বাই এ হলে, তাহলে আমরা এটা কিন্তু দেওয়া আছে বলে লিখবো। দেখো দেওয়া আছে কট এ সমান হচ্ছে তোমার কি বি বাই এ। তো এখানে দেখো আমাদের কি বলছে যে A sine A B cos A, আবার A sine A plus B cos A, এটার মান বের করো। তো আমরা এখান থেকে কট থেকে সহজেই করতে পারি এটা, এটা আরো অনেক বিভিন্নভাবে করা যায়, তবে এভাবে সব থেকে সোজা মনে হয় আমার কাছে। দেখো আমরা এখানে কটকে কি লিখতে পারি, সূত্র আছে তোমার কটকে লেখা যায় cos A by sine A, তারপর এখানে বি বাই এ থাক, তারপর এটা কি করবো জানো আমরা, আমরা এটাকে বিপরীতকরণ করে ফেলবো, মানে হরটাকে নিয়ে যাবো লবে এবং লবটাকে কি নিয়ে আসবো হরে, তাহলে সাইন হচ্ছে উপরে আর কস নিচে, এখানে এ উপরে এবং বি কি হবে নিচে। তো এখন দেখো আমরা কি করবো এখানে, তারপরের লাইনে আমরা এটাকে কি বলবো বলতো, বিপরীতকরণ করে, আমরা কিন্তু এখানে বিপরীত করে ফেলছি, হরলব চেঞ্জ করে ফেলছি, হ্যাঁ, তাহলে বিপরীতকরণ করে। তারপর দেখো এখানে আমরা এখানে কি করব, দেখো এখানে যা আছে তা থাক, এখানে আছে তোমার সাইন এ, এখানে কি আছে তোমার কজ এ, এখানে আছে তোমার এ বাই বি। আমরা কি করবো জানো, এখানে উভয় পক্ষকে আমরা এ বাই বি দ্বারা গুণ করব। কেন করব দেখো, কারণ আমাদের কিন্তু এখানে কি আছে বলো, এ সাইন এ আছে কিন্তু, আর বি এ কিন্তু কার সাথে আছে, কজের সাথে। তাহলে আমি যদি এ দ্বারা গুণ দিই, ওরে বি দ্বারা গুণ দিই, তাহলে দেখো এ সাইন এবং বি কজে কিন্তু আমি পেয়ে গেলাম। এখানে যদি আমরা এ দ্বারা গুণ দিই, এখানে উপরে এ দ্বারা, নিচে কি দ্বারা, বি দ্বারা, তাহলে আমরা কি বলবো বলতো, উভয় পক্ষকে উভয় পক্ষকে উভয় পক্ষকে আমরা কি করলাম বলতো, এ বাই বি দ্বারা আমরা কিন্তু এখানে গুণ করছি, ঠিক আছে, কারণ এ দ্বারা উপরে গুণ করছি আর নিচে বি দ্বারা, তো এই জন্য এ বাই বি দ্বারা আমরা গুণ করে লিখবো এটা সাইড নোটে। এখন দেখো আমাদের এখানে আমরা কি পাইলাম, দেখো এখানে তাইলে আমরা পাইলাম যে তোমার আহ এখানে এ সাইনে যেটা আছে থাকবে, এখানে আবার তোমার বি কজে এখানে আছে এটাও থাকবে। এখানে তোমার এ আর এ গুণ দিলে কি হবে এ স্কোয়ার, বি আর বি গুণ দিলে কি হবে তোমার বি স্কোয়ার। তো আমরা এখন তোমার প্রমাণে দেখো কি বলছে, উপরে কিন্তু তোমার প্রমাণে বলছে A sine A minus B cos A, তো এই জন্য আমরা বিয়োজন যোজন করব। কি করব, বিয়োজন যোজন। দেখো তোমার এ সাইন এ লিখবো, তারপর বিয়োজন মানে কি তোমার উপরে কিন্তু বিয়োগ, তাইলে মাইনাস বি কজ এ। আবার এখানে উপরে লবটাই আমাদের আগে হবে, তারপর হচ্ছে প্লাস দিয়ে বি কজ। এটা কি করলাম বলতো, এটাকে বলে হচ্ছে তোমার বিয়োজন যোজন। তাহলে এখানে যদি করো দেখো উপরেরটা আগে মাইনাস দিয়ে নিচেরটা, উপরের অংশ অর্থাৎ লবি আগে, তারপরে হচ্ছে তোমার প্লাস দিয়ে নিচেরটা। এবং এখানে সাইড নোট লিখে দিব আমরা যে বিয়োজন যোজন করে, কি বলবো, বিয়োজন যোজন করে। তারপর দেখো আমরা এখানে এটাই কিন্তু আমাদেরকে বলছে যে এত এর মান বের করে, যে এটার মান বের করে বলছে। সুতরাং আমরা লিখে দিব যে A sine A minus B cos A by হচ্ছে তোমার এ সাইন এ প্লাস হচ্ছে বি কজ এ। এটার মান চাইছে আমাদের কাছে, তো এটার মান হচ্ছে কত বলো, A square minus B square, নিচে হচ্ছে তোমার A square plus B square. আমরা লিখে দিব। আমাদেরকে কি বলছে বলো, আমাদের বলছে যে মান নির্ণয় করে, তাহলে আমরা এটা আনসার লিখতে পারি, আমরা এখানে আনসার লিখে দিব। আসসালামু আলাইকুম। আমরা আজকে নাইন পয়েন্ট ওয়ান ত্রিকোণমিতি নবম-দশম শ্রেণীর নাইন পয়েন্ট ওয়ান এর কাজের দুইটি অঙ্ক দেখবো। দেখো কাজ ক নাম্বার আমাদের বলছে যে cot to the power four minus cot square A সমান সমান ওয়ান হলে আমাদেরকে বলছে যে প্রমাণ করো যে cos to the power four plus cos square equal to one. তো আমরা এখানে কি করবো দেখো, আমরা যেটা হলে বলছে এটা আমরা কি বলে লিখবো, দেওয়া আছে বলে লিখবো। আমরা লিখবো যে দেওয়া আছে cot to the power four A minus হচ্ছে তোমার কি cot square A equal হচ্ছে কি দেওয়া আছে বলতো, ওয়ান দেওয়া আছে। তাহলে এখানে আমরা কি করব দেখো, আমরা এখান থেকে ওই যে কজে যেতে হবে, কিভাবে যাব দেখো, আমরা cot to the power four ঠিক রাখলাম, এখানে দেখো ওয়ান মাইনাস কট স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে বলো, ওই পাশে গেলে হবে প্লাসের কট স্কোয়ারে। তো এখন আমরা এখানে দেখো cot to the power four এখন আমরা যেমন আছে এমনই রাখবো, আমরা ওয়ান প্লাস কস স্কোয়ার সমান কি লিখতে পারি? আমরা জানি তোমার cosec square minus cot square equal to one, তাহলে ওয়ান প্লাস কস স্কোয়ার সমান কি লেখা যাবে বলো? Cosec square. আমরা কিন্তু স্কোয়ারের সূত্রগুলোতে এগুলো আলোচনা করেছি দেখো। তারপর এখানে আমরা কি করব, আমরা এখন কটকে আমরা সাইন কজে নিয়ে যাব। আমরা জানি কট সমান কি বলা যায়? Cos by sine. যেহেতু এখানে ফোর আছে, আমরা এই যে কজের উপরে ফোর দিয়ে দিব, সাইনের উপরে কি দিয়ে দিব? ফোর দিয়ে দিব। এবং কসেক স্কোয়ার সমান কি বলা যায় বলো? কসেক স্কোয়ার সমান আমরা বলতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ার, ঠিক আছে? এটা মূলত ওয়ান বাই সাইনের সূত্র, যেহেতু স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। তারপর দেখো এখানে আমরা তারপরের অংশে আমরা কি করব, এখানে আমরা তোমার এটা যেমন আছে আবার লিখবো। লেখার পর আমাদের প্রমাণে কিন্তু তোমার কজ আছে, এখানে কিন্তু সাইন নাই। তো আমরা এই জন্য কি করবো জানো, আমরা চাইতেছি যে এখান থেকে সাইন টু the পাওয়ার ফোরটা বাদ হয়ে যাক। তাহলে এখানে যেহেতু ভাগ আকারে আছে, আমরা কি করলে বাদ যাবে বলো তো? গুণ করলে। তাহলে আমরা এখানেও sine to the power four দ্বারা গুণ করব, আমরা ওই পাশেও কিন্তু কি করব, sine to the power four দ্বারা গুণ করব। এবং এই কথাটা বলে দিব যে আমরা উভয় পক্ষকে উভয় পক্ষকে আমরা কি করছি বলো, sine to the power four A দ্বারা কি করছি বলো, গুণ করে আমরা গুণ করছি কিন্তু, হ্যাঁ এই জিনিসটা আমরা বলে দিব। তারপর দেখো এখানে আমরা কি দেখতে পারি যে এখানে কিন্তু তোমার এই যে sine to the power four এবং sine to the power four কিন্তু আড়াআড়ি কাটা হয়ে যাবে, তখন কি থাকবে বলো, cos to the power four থাকবে ইকুয়াল টু, এখানে যদি তুমি সাইন স্কোয়ার এবং ফোর যদি কাটো sine to the power four, তাহলে কিন্তু সাইন স্কোয়ার আরো থেকে যাবে। তো এখন কি থাকতেছে এখানে বলো তো, সাইন স্কোয়ার এ থাকতেছে। আমাদেরকে উভয় পাশে কস নিতে বলছে, এই জন্য আমরা এখানে cos to the power four পেয়ে গেছি, কিন্তু এখানে কিন্তু এখনো পাই নাই। কিন্তু সাইন স্কোয়ার সমান কি বলা যায়, আমরা সূত্র জানি সাইন স্কোয়ার সমান হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার। এই তো এখন আমরা শুধু কি করবো বলতো, এখানে cos to the power four ঠিক থাকবে, আর এই মাইনাস কস স্কোয়ারটা এই পাশে আনলে কি হবে বলো, প্লাস কস স্কোয়ার হবে, আর ওই পাশে কিন্তু ওয়ানই থাকে। এটাইকেই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। আমরা এখানে কি লিখে দিব যে প্রমাণিত। তারপর আমরা দেখো এখানে দুই নম্বর কাজটা দেখবো। দেখো দুই নম্বর কাজে কি বলছে, এখানে দেওয়া আছে তোমার দুটো আসলে একই রকম অঙ্ক তোমার, এখানে এখানে দেওয়া আছে যে তোমার sine to the power four A plus হচ্ছে তোমার সাইন স্কোয়ার এ, এটা ইকুয়াল টু বলা আছে হচ্ছে ওয়ান। তো আমরা এখানে আমাদের কি বলছে টেনে নিয়ে যেতে, তো আমরা কি করবো জানো, আমরা কিন্তু সাইন টু the পাওয়ার ফোর এ নিব না, কারণ ফোর এর ওইরকম কোনো সূত্র নাই, কিন্তু আমরা যদি সাইন স্কোয়ার ওই পাশে নেই তাহলে এটা প্লাসের ওই পাশে গেলে কি হবে মাইনাসের, এবং ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কিন্তু কি বলা যায় বলো, সাইনের সাথে কার সম্পর্ক কজের না স্কোয়ারের সূত্রের ক্ষেত্রে, তো এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি বলা যায়, কস স্কোয়ার বলা যায়। তারপর এখানে দেখো আমরা এখানে কি করতে পারি, আমাদের এখানে টেনে যেতে হবে, তাহলে সাইন থেকে আমরা টেনে যাবো কিভাবে। দেখো আমরা কি করতে পারি, দেখো এখানে যেহেতু tan to the power four বলছে, আমরা এই সাইন টু the পাওয়ার ফোরকে আমরা কি করে দিব, cos to the power four দ্বারা ভাগ করে দিব। আবার একইভাবে ওই পাশে কস স্কোয়ারকেও কি করে দিব বলো, আমরা cos to the power four দ্বারা ভাগ করে দিব। এবং এটা সাইড নোটে লিখে দিব আমরা যে উভয় পক্ষকে উভয় পক্ষকে আমরা কি করলাম বলতো? Cos to the power four দ্বারা ভাগ করি। এখন দেখো, এখানে sine to the power four by cos to the power four সমান কি হবে? আমরা জানি সাইন বাই কস সমান টেন বলা যায়। তাহলে এখানে যেহেতু পাওয়ার ফোর আছে, আমরা ফোর দিয়ে দিব, তাহলে tan to the power four. আর এখানে কস স্কোয়ার দিয়ে তুমি cos to the power four এ কাটো, তাহলে কিন্তু কস স্কোয়ার থাকবে, কারণ আরেকটা স্কোয়ার কাটা যাবে, আরো দুইটা থাকবে, এখানে কস স্কোয়ার হবে। আর উপরে যদি কাটা যায় তাহলে কি থাকবে? ওয়ান। এখন আমাদের কিন্তু টেনে যাইতে বলছে, এখানে তো আমরা tan to the power four পেয়ে গেলাম, তো ওই পাশে কিন্তু আমরা tan to the power four পাই নাই। তো কস থেকে টেনে তো আর যাওয়া যায় না এভাবে। আমরা ওয়ান বাই কস স্কোয়ার সমান কি বলা যায় বলো? ওয়ান বাই কস সমান কিন্তু সেক বলা যায়। তাহলে ওয়ান বাই কস স্কোয়ার সমান কি বলা যাবে? সেক স্কোয়ার আমরা দিয়ে দিলাম। তো তারপরে দেখো, এখানে আমরা কি করব? এখানে আমাদের tan to the power four তো আমরা পেয়ে গেছি, থাক। সেক স্কোয়ারে কিন্তু আবার স্কোয়ারের একটা সূত্র আছে, সেটা হচ্ছে sec square minus tan square equal to one। তাহলে আমরা সেক স্কোয়ার সমান কি বলতে পারি তোমার? এই যে ওয়ান প্লাস কিন্তু কি বলতে পারি আমরা? টেন স্কোয়ার বলতে পারি। এখন এই tan to the power four তো তোমার ঠিক আছে, এই টেন স্কোয়ারটা প্লাসের, এই পাশে কি হবে বলো? মাইনাসের। এটা আমরা ইকুয়াল টু কি বলতে পারি? ওটা সমান আছে। এটাই কিন্তু আমাদেরকে তোমার প্রমাণ করতে বলছে। আমরা লিখে দিব প্রমাণিত, অথবা ইংরেজিতে লিখলে তুমি লিখতে পারো প্রুভড।